মা আর কতকাল পিঠা বানিয়ে দিবে, তো আজকে নিজের হাতে পিঠা বানালাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। চেষ্টা করলাম যে আমিও কি পারি কি না, কারণ যখন ছেলে মেয়ে হবে আমার, তাদের বিয়ে শাদী দিব, তারা তখন বলবো মা তুমি কি পিঠাটাও বানাতে পারো না? যেরকম আমি আমার শাশুড়িকে বলি মাঝে মাঝে, আপনি কি পারেন, আপনি তো কিছুই পারেন না। শাশুড়িরা বউদের হলো খোঁটা দেয় যে কি পারে, আর আমার শাশুড়ি আমার চেয়ে মনে হয় কম কাজ পারে। যাই হোক, সবাই কেমন আছেন? প্রথমে এই পিঠাটা আমি একটা নারকেল ভেঙে নিলাম, সাথে হলো আমার গুড় দরকার এবং হলো তিল দরকার। আজকে যেই পিঠাটা আমি বানাবো আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো ঝুড়ি কাটা পিঠা, অনেক অঞ্চলে এটাকে পাকন পিঠা নামে চিনে। তো এখানে আমি হলো চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর সাথে এক পটের মতো ময়দা নিয়ে নিয়েছি। এখানে কুকারে পানি গরম দিয়ে দিয়েছি। এরপর হলো এই যে ইলেকট্রনিক চুলার ভিতরে আজকে আমি পিঠাগুলা বানাবো, ঠিক আছে। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম এবং চুলাটাকে চালু করে নিয়েছি। নারকেলগুলো প্রথমে আমি এভাবে চিপে চিপে রস বের করে তারপর নারকেলগুলো প্রথমত ভেজে নিব। দেখেন ফাইনালি আমার কি ভুলটা এখন হয়েছে যে নারকেল কোড়াতে না পেরে নারকেল ছোট ছোট করে কেটে ফেলছি। তো এ কারণে হলো নারকেলের গুঁড়ো থেকে ভালো করে পানিটা শুকায় নেয় এবং একটা আটা আটা যে ঝুড়া ওইটা আর হয় নাই। তো এখানে নারকেলটা বিশেষ করে কোড়াতে হবে, কোড়ালে না পিঠাটা বেশি মজা হয়। তো নারকেলটা যখন এই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছিল, এরপর আমি এখানে গুড় করে দিয়ে দিলাম। দ্বিতীয় ভুলটা ছিল আমার এখানে হলো খেজুরের গুড় ইউজ করা দরকার ছিল, কিন্তু আমি এখানে আখের গুড় ইউজ করেছি। এরপর আমি এখানে চিনি দিয়ে দিলাম। দেখেন মায়ের হাতের পিঠা কত সুন্দর হয় এবং কত লোভনীয় হয়, খেতে কত ভালো লাগে, আর নিজে শিখতেছি। তো এভাবে আস্তে আস্তে চেষ্টা করব নিজে শেখার জন্য, কারণ একটা সময় মা থাকবে না, ঠিক আছে, আমি হয়তো অনেক বড় হয়ে যাব, বুড়ো হয়ে যাব, তখন আমার বাচ্চা কাচ্চাকে কে পিঠা বানায় খাওয়াবে। তো এখান থেকে চেষ্টা করতেছি নিজেও আস্তে আস্তে করে 10 দিন চেষ্টা করবে, একদিন তো অবশ্যই পারবে, মায়ের মতো অবশ্যই একদিন হবে, তাই না? তো এখানে হলো আমি এই যে তারপর তিলগুলো দিয়ে দিলাম। এখন এই গরম পানির ভিতরে আটাগুলো এখন সুন্দর করে সিদ্ধ করে নিব, যে চালের আটাগুলো ছিল। পিঠাটা খেতে ভালো হয়েছিল, কিন্তু এখানে একটুখানি ওই যে সব কিছু হয়তো ওরকমভাবে জানা ছিল না, তাই ওরকমভাবে হয় নাই, ঠিক আছে। ইউটিউবে দেখলাম তো সেটা আর হলো না, মাকে বারবারে কল দিলাম, মার কলটা ধরলো না, তাই আমার পিঠাটা এরকম হলো, বুঝছেন। তো ফাইনালি আটাটা দো বানানোর পর আমি কিন্তু ঢেকে রেখেছি। এরপর ওই যে কিন্তু ঝুরঝুরা হয়ে গেছে, মানে এটা একটু আঠা আঠা হবে এবং একটা গোল গোল করে একটা ইয়া বানাবো, কিন্তু এ জায়গায় কি হলো যে এটা ঝুরা ঝুরা হয়ে গেছে, কারণ এটা নারকেলগুলা যেহেতু আমি কোড়াইয়া দিতে পারি নাই, তাই এরকম হয়ে গেছে। পিঠাগুলো কিন্তু আরও ছোট ছোট চিকন চিকন হবে, কিন্তু এখানে অনেক বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এটাই নিজের হাতের পিঠা বলে কথা বলেন।
চেষ্টা তো করতে হবে, কোনো কিছুতে মানে হাল ছেড়ে দিলে হবে না, তাই না? তো এখানে এই যে আমি কিন্তু এখানে চুলায় এখন আমি কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর দ্বিতীয়ত আরেকটা ভুল যে ইলেকট্রিকের চুলা যেহেতু ভাজতেছি তাই পিঠাগুলো ওরকমভাবে লাল লাল এবং সুন্দর হয় নাই। এটা গ্যাসের চুলায় ভাজলে সবচেয়ে বেশি ভালো হতো। তারপর আর কি করবো, ওই পিঠা বানায় আমার হাত ব্যথা হয়ে গেছে। তারপর ভাবলাম যে একটুখানি সই পিঠা বানাই। তো এই পিঠাগুলো আমার এক একটা আপু আমাকে কেটে দিচ্ছিল। তো এই সই পিঠার রান্নাটা আপনাদের সাথে আমি আগে শেয়ার করেছি, তাই আর শেয়ার করলাম না। তো এবার কিন্তু আমি ফার্স্ট টাইম দুইটা পিঠা রান্না করেছি এবং দুইটা পিঠা বানাইছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে? এই যে ফাইনাল আমার পিঠার লুক, খেতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, কিন্তু দেখতে অতটা সুন্দর হয় না এবং লোভনীয় হয় নাই। পরবর্তীতে আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। বলেন, মায়ের মেয়ে বলে কথা, অবশ্যই মায়ের মতো তো একটা সময় হবে চেষ্টা করতে করতে। তো অবশ্যই যে কোনো কাজেই মানে ফেলে দিলে হবে না, চেষ্টা করতে হবে এবং মায়ের আশায় বসে থাকলে হবে না। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকে।